আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের video টি হচ্ছে দুপুরে রান্নাবান্না থেকে শুরু করলাম। আজকে রান্নাবান্না করব হচ্ছে রুই মাছ। তো রুই মাছটা আমি কী দিয়ে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার video টি দেখা শুরু করেছেন মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন আর আমার সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আমি রুই মাছ যেহেতু আমাদের কেটে আনে দোকান থেকে, এই জন্য হচ্ছে মাছ এরকম আইস সহ আর ওনারা কেটে দেয়, ডিপ করা মাছ কেটে দেয়। তো এই জন্য আমি মাছটা হচ্ছে আইস পরিষ্কার করে নিলাম। তো আমি যেভাবে পরিষ্কার করি এই টুকরা করা মাছগুলা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বেশ কিছুটা হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে একটু মেখে নেব, তাহলে মাছটা ভেজে হালকা করে ভেজে তারপর হচ্ছে রান্না করব এই জন্য। আর আমি রুই মাছ বেশি সময় হচ্ছে কষিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে কষানো মাছটা খেতে। আর ভাজা মাছটা যেহেতু ফুলকপি দিয়ে মাছটা রান্না করব এই জন্য হচ্ছে মাছটা ভেজে নিলাম, তাহলে দেখা যায় যে ফুলকপি দিয়ে এভাবে রান্না করলে অনেক বেশি ভালো হবে। আর আমি এখন ফুলকপিটা ভালো করে হচ্ছে কেটে নিব। আর এই কোষগুলো খুলে হচ্ছে পরিষ্কার করে নেব। তো আমি সবসময় ফুলকপি এভাবেই ছুলে রান্না করি। অনেকে আছে আঁশগুলো ফালায় না, কিন্তু আমার কাছে আঁশগুলো না ফালিয়ে রান্না করলে ভালো লাগে না, এজন্য হচ্ছে আমি আঁশগুলো ফালিয়ে তারপর রান্না করি। তো এখন আমি সম্পূর্ণটা কেটে নেব। এখানে অনেক বেশি না, অল্প একটুই আছে। তো কপি আর তরকারি হচ্ছে সবজি দিয়ে রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে সবজি জিনিসটা বেশি খেতে ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি বেশি তরকারি দিয়ে মাছ রান্না করি। মাছও খাওয়া হয় অনেক বেশি, কিন্তু সবজিটা একটু বেশি খেতে পছন্দ করি, এজন্য হচ্ছে বেশি সবজি দিয়ে আমি সবসময় রান্না করি। আর এদিকে হচ্ছে মাছটা ভাজতে চুলাতে দিয়ে দিলাম। তো এই চুলায় মাছ ভাজা হতে হতে আমার এদিক থেকে মশলাটাও কষানো হয়ে যাচ্ছে, এজন্য হচ্ছে এক চুলায় মাছ ভাজতে দিলাম, আরেক চুলায় হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এক এক করে আমি মশলা দিয়ে দেব। তো এখানে পেঁয়াজটা ভেজে আমি বেশ কিছুটা আদা রসুন দিয়েছি, আর এখন হলুদ আর ধনিয়া জিরের গুঁড়ো ফাঁকি দিয়ে দেব।
আর এখন একটু বেশি করে পানি দিয়েছি যাতে করে মশলাটা ভালো করে কষে যায়। তো মশলা কষতে আমি সবসময় পানি দিয়ে কষাই। এক একজনের রান্না হচ্ছে এক এক রকম, আর এক এক রকম করেই রান্না করা যায়। আমার কাছে মনে হয় কোনোটাই খেতে খারাপ হয় না, সব ধরনের রান্নাই খেতে মজা। তো ভিন্ন রকম করে রান্না করলে সেটা খেতেও মজা হয়। তো এখন আমি এই যে সব কিছু দেওয়া শেষ, আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ফুলকপিটা হচ্ছে ভালো করে ধুয়ে আগে থেকে ধুয়ে রেখেছি, আর এখন দিয়ে দেব। তো ফুলকপিটা দিয়ে হচ্ছে ভালো করে একটু কষিয়ে নেব, আর যাতে করে কপির ভিতরে যে পানিটা আছে ওটা বের হলে যাতে কপিটা 3 ভাগের 1 ভাগ সিদ্ধ হয়ে যায়। আর আমাদের এখানকার কপিগুলো অনেক বেশি নরম থাকে, কষাতেও হয় না ভালো করে, তাড়াতাড়ি আর কি গলে যায়। তো সাথে আমি আলুও দিয়েছি, আলু ছাড়া তো একদমই চলবে না, এই জন্য হচ্ছে আলুও দিয়েছি। আর এখন ভালো করে মিক্স করে তারপর হচ্ছে ঢেকে দেব, এতে করে কপিটা ভালো করে কষে যাবে। আর আমি এ পর্যায়ে এসে বেশ কিছুটা টমেটো দিয়ে দিলাম, তাহলে টমেটোটাও নরম হয়ে যাবে আর কালারটাও ভালো আসবে। যেহেতু মরিচের গুঁড়াটা দেওয়া হয়নি, এজন্য কিন্তু টমেটো দিলে কালার সুন্দর হয়। আর এই পর্যায়ে এসে আমার কপিটা কষানো শেষ। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো আমি সমান সমান করে ঝোল দেব, আর পরবর্তীতে দেখা যাবে যে ওরকম করে আর ঝোল থাকবে না, এজন্য হচ্ছে একটু সমান সমান করে ঝোল দিলাম। আর এটা যখন উতরানি চলে আসবে তখন আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। তো আমার এখন এক এক করে সব মাছগুলো দেওয়া হয়ে গেল। তো আমি আজকে আপনাদের সাথে যে ফুলকপি দিয়ে রুই মাছের তরকারিটা রান্না করেছি, আপনাদের কাছে কেমন লেগেছেন আর কে কেমন তরকারি খেতে পছন্দ করেন সেটা কমেন্টে জানাতে পারেন। আর এখন তরকারি হওয়ার শেষ পর্যায়ে এসে আমি বেশ কিছুটা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর আমার টপে লাগানো ধনে পাতা দিয়ে দিলাম। এতে করে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে এসে আমার রান্নাটা হয়ে গেছে। তো এরকম হচ্ছে চিপচিপা ঝোল আছে আর রান্নাটা এরকম হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর যেহেতু আমরা দুজন মানুষ, তো আমার হাজব্যান্ড হচ্ছে রাত্রে এসে খায়, তো এই জন্য হচ্ছে আমি যখন রান্না করেছি তখন এটা খাওয়া হয়নি, এজন্য আর ওরকম করে বাটিতে বেড়ে যে দেখাবো ওটা হয় না, কখনো বেড়ে দেখানো হয় না বা বাড়াও হয় না।
তো আমাদের যখন যতটুকু প্রয়োজন হয় আমরা পাতিল থেকে নিয়ে খেয়ে ফেলি। তো এটা শুধু আমি না, আমাদের যতটা আপুর video দেখি বেশিরভাগ আপুরাই হচ্ছে এরকম আর কি পাতিল থেকেই বেড়ে খাওয়া হয়, যে যাদের জনসংখ্যা কম। আর যারা যৌথ ফ্যামিলির সাথে জয়েন থাকে তারা হয়তো বা বাটিতে বেড়ে তারপরে হচ্ছে খায়। তো আমার এখানে বেসিনে বেশ কিছুটা থালা বাসন জমেছিল, তো আমি এগুলি সব হচ্ছে এক এক করে মেজে ধুয়ে নিতেছি। এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যারা আমার video টা আজকে পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এরকম করে পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন পুরাতন ভিউয়ার্স আছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার video গুলো কন্টিনিউ দেখেন, কিন্তু এখন পর্যন্ত অনেকে আছে Subscribe করেনি, চাইলে Subscribe করে আমার পাশে থাকতে পারেন আর আমার সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আর আমার সম্পূর্ণ ধোয়াটা হয়ে গেলে আমি হচ্ছে বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নেব। তো এতে করে দেখা যায় রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন হয়ে যাবে। আর বেসিন পরিষ্কার থাকলে আমার কাছে মনে হয় পুরো ঘরটাই পরিষ্কার হয়ে আছে। আর বেসিনে যদি বেশ কিছু জমে থাকে তখন মনে হয় যে সব কিছুই অনেক বেশি নোংরা হয়ে আছে। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওইরকম করে video কিছু মিলিয়ে পাচ্ছিলাম না যে কি দেব, তো ভাবলাম যে আজকে টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করি, তারপরে হচ্ছে কালকে দেখা যাক কি আবার শেয়ার করতে পারি। তো প্রতিদিন যেহেতু শেয়ার করি, অনেকে বলে যে একদিন পর পর শেয়ার করতে, কিন্তু গ্যাপটা আমার দিতে ভালো লাগে না। গ্যাপ দিলে আমার সেখানে আর video কন্টিনিউ আর করতে পারবো না, আমি আর এখানে থাকতে পারবো না আমার কাছে মনে হয়। তখন একটা অলসতা চলে আসবে আর video দিতে ইচ্ছে করবে না। এখন প্রতিদিন দেই, এটা একটা কন্টিনিউ আমার কাছে মনে হয় একটা ডিউটি, যে এটা আমার ডিউটি করতেই হবে। আর যদি একদিন পর পর দিই তখন মনে হবে যে আজকে ভালো লাগতেছে না কালকে দিই মনে, কালকে ভালো লাগতেছে না পরশু দিন দিই মনে, এরকম হয়ে যাবে। এজন্য আমি কন্টিনিউ করতে চাচ্ছি। তো যারা আমার video টা এই পর্যন্ত দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী কোনো এক video র সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।